অভিসার শব্দের অর্থ হলো কি জানেন? জীবাত্মার সাথে পরমাত্মার মিলন, জীব আত্মার সাথে পরমাত্মার মিলন। আর সহজ বাংলা ভাষায় যদি আমরা বুঝাতে চাই, তাহলে যাত্রা করা, গমন করা। কার উদ্দেশ্যে? আজকে আমরা সবাই মিলে ভগবানের উদ্দেশ্যে আমরা গমন করব, আমরা যাত্রা করব। যুবক বন্ধুগণ, আপনারা যদি কৃপা করে এই সনাতন ধর্মটাকে রক্ষা করতে চান, তাহলে ধর্মটা রক্ষা হবে। তাহলে আগে কিন্তু সঠিক ধর্মটাকে জানতে হবে। যেমন একটা কথা না বললেই নয়, সব জায়গাতে আমি কথাটা বলি, ধর্ম রক্ষা করতে হলে প্রত্যেকটা গড়ে গড়ে গীতার আলোয় আলোকিত করতে হবে। শ্রীমদ্ ভাগবত গীতাকে আস্বাদন করতে হবে। এখন দেখা যায় আমার যুবক ভাইয়েরা, আমার যুবতী বোনেরা প্রলোভনে পড়ে, টাকার লোভে পড়ে, আর বর্তমান সময়ে যারে হয় ফোনের মধ্যে মিলে ভালোবাসা। আগে কথাটা শুনো রে বা, পরে নাই আসো, খুব কার্যকরী কথা। ফোনে এই যে ভালোবাসার মধ্যে পড়ে, প্রলোভনে পড়ে, লোভে পড়ে আমার ভাইকে, আমার বোনকে অন্য ধর্মে ডাইভার্ট করে নিয়ে যাচ্ছে। এইদিকে খেয়াল রাখুন ভক্তগণ। শাস্ত্রে বলেছে পরধর্ম থেকে নিজ ধর্ম শ্রেয়। বুঝলাইনি গো? কিন্তু একটু জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও। যে কথায় ছিলাম কথাটা একটু মন দিয়ে শুনুন। শিশুকালে ভজে কৃষ্ণ আসে বা না আসে, আর যৌবনকালে ভজে কৃষ্ণ, আহা, শিশুকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাবার আসে,
কৃষ্ণ পাবার আসে,
যৌবনকালে ভজে কৃষ্ণ আসে বা না আসে,
আসে বা না আসে,
আর বৃদ্ধকালে ভজে কৃষ্ণ যমের তোর আসে,
যমের তরসে।
বন্ধুগণ, লোভে পড়বেন না, প্রলোভনে পড়বেন না। আমরা কিন্তু এখন তো ইন্টারনেটের যুগ, লোভে প্রলোভনে পড়ে আমার বোনেরা, আমার ভাইয়েরা যারা নিজের ধর্মকে পরিত্যাগ করেছে, আজকে তারা দুঃখে দুঃখে মরতেছে। কথাটা মিশা কইলাম নি? দুঃখে দুঃখে মরতেছে। এটা অনেক প্রমাণ দৃষ্টান্ত দিতে পারবো ভক্তগণ। এখন শাস্ত্র কিতা কইছে, একটা কথা শুনুন, গড়ে গড়ে কথাটা পৌঁছে দিন। একটা সময় চা খেতে বসে আলোচনা করবেন যে আজকে বুরুঙ্গা গ্রামে কীর্তনে গিয়ে বিদুচন্দ্র কীর্তনী কথাটা বলল যে আমার ধর্ম, আমার সনাতন ধর্মটা পরিত্যাগ করলে সনাতন শাস্ত্রের বিচারটা কি, বিধানটা কি দিয়েছে? ভগবানের সৃষ্টিকে অবজ্ঞা করা। ঈশ্বর পাঠিয়েছে আমাকে, পাঠিয়েছে না? না বুঝিয়া পাঠাইছেনি?
ভগবান সৃষ্টি দিয়েছে আমাকে, যে জন্মে যে ধর্মে আমাকে পাঠিয়েছে, ওই ধর্মকে অবজ্ঞা করলে শুকদেব গোস্বামী রচিত 26টা নরকের মধ্যে সব থেকে কঠিনতম নরক অশ্বপ্রিয় নরক। অশ্ববন, লম্বা লম্বা দাঁড়ালা পাতা আছে না নি, ঘাস আছে না, গায়ে লাগলে কেটে যায়। এই ধরনের অশ্ববনের মধ্যে ফুটন্ত গরম পানিতে ফেলে যে ধর্মকে পরিত্যাগ করবে, ফুটন্ত গরম পানিতে ফেলে যমদূতেরা ওই অশ্ববনের পাতা দিয়ে হত করতে থাকবে কোটি জন্ম। জগতে মৃত্যু, মৃত্যু কিন্তু ওই পারে নাই, মৃত্যু এই জগতে, ওই পারে কোনো মৃত্যু নাই। ফুটন্ত গরম পানিতে ফেলে আঘাত করতে থাকবে। আহা হা, জয় নিতাই, আয়ুন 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 আয়ুকা। হ্যাঁ, ফুটন্ত গরম পানিতে ফেলে আঘাত করতে করতে কোটি জন্ম। যারা নিজের ধর্মকে পরিত্যাগ করবে তাদের জন্য এই গিফটটা আছে। গিফটটা হলো গরম পানিতে পড়তে হবে আর কোটি জন্ম আঘাতপ্রাপ্ত হতে হবে। কারণ ভগবানের সৃষ্টিকে যারা অবজ্ঞা করে, ঈশ্বরকে যারা অবজ্ঞা করে, তাদের জন্মটা বড় দুঃখে দুঃখে যায়, তাদের জন্ম বড় কষ্টে যায়। এমন একদিন আসে যখন তারা ভবের পারে দাঁড়ায়, এ কুলেও যেতে পারে না, ওই কুলেও যেতে পারে না, তাদের জন্য নরক কুণ্ডখানি খালি থাকে। তাই ধর্মকে রক্ষা করার জন্য লাফালাফি বাদ দিয়ে দিন। আরেকটু আসতে, ধর্মকে জানতে হলে লাফালাফি বাদ দিন, আগে সঠিক ধর্ম নিয়ে আমরা চলি, সবাই এক হয়ে যাই। একটা কথা মনে রাখবেন, জাতের বিচার ছেড়ে দিতে হবে। কে অমুক, কে তমুক, কে কোন সম্প্রদায়, এই সমস্ত ছেড়ে দিয়ে একটা কথা মনে রাখবেন, আমার নামের আগে স্ত্রী আছে, আর আমার নামের আগে স্ত্রী আছে মানেই সে আমার ভাই। তাই তো আগে কি বলেছি, সবাই মিলে সবাই বলুন জয় শ্রীরাম, আবার বলুন জয় শ্রীরাম। বাবা আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া,
ওরে আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া।
বলি আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
ওরা অসুচির মন হবে সূচি, শ্রীবাস।
অঙ্গনে যাইয়া,
ওরে অসুচির মন হবে সূচি শ্রীবাসের অঙ্গনে যাইয়া।
অসুচির মন হবে সূচি শ্রীবাসের অঙ্গনে যাইয়া।
ওরে অসুচির মন হবে সূচি শ্রীবাসের অঙ্গনে যাইয়া।
আয়ে বাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে বাই দেখে যা সোনার নদিয়া।
আহা ওরে আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরিনাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
ওরে জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাস জয় হরি নাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
আরে জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরিনাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী জয় হরি নাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
আরে জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণুপ্রিয়া,
ওরে জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণু প্রিয়া।
জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণুপ্রিয়া।
আহা ওরে জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণু প্রিয়া। সোনার নদিয়া রে আয় ভাই দেখে যা সোনার নদিয়া, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
লক্ষ্মীমতী মায়েরা গো, আপনাদের চরণে দণ্ডবোধ জ্ঞাপন করছি। এই যে আপনারা হাততালি দিয়ে কীর্তন করছেন, তবে যারাই হাততালি দেবেন শালীনতার ভাবে, আমার মহাপ্রভু যে শিক্ষা দিয়েছেন ওই শিক্ষার ভাবে ভাবিত হয়ে আমরা এমন করতালি দেব যে তালিতে আমাদের দেহের মধ্যে পাপ তাপগুলো দূরে চলে যায়, যেন কাম কামিনী এবং কলি এসে বসতি করতে পারে না, ওই রকম তালি দিয়ে আজকের কীর্তনটাকে আমরা মুখরিত করে তুলব।
আহা
কয়েকদিন হরি চরণ পাবে যদি গৌর চরণ, পিয়ারির যুগল চরণ চরণ ধরে আসিয়া।
কয়েদিন হরি চরণ পাবে যদি যুগল চরণ, পিয়ারির রাঙ্গা চরণ শরণ লরে আসিয়া।
কয়েকদিন হরিচরণ পাবে যদি গৌর চরণ, পিয়ারির রাঙা চরণ চরণ ধরে আসিয়া।
কয়েদিন হরি চরণ পাবে যদি যুগল চরণ, পেয়ারির রাঙ্গা চরণ শরণ লরে আসিয়া।
এই গৌর ধনের ধনী আমার ধনী বিষ্ণু প্রিয়া,
ওরে গৌর ধনের ধনী আমার ধনী বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর ধনের ধনী আমার ধনী বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর ধনের ধনী আমার ধনী বিষ্ণু প্রিয়া।
আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয়ে ভাই দেখে যা।
আহা ওরে আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
ভক্তগণ, অনেকদিন হয়, প্রায় 2-3 বছর হয় এই গানটা আমি করি না। তো আজকে আসরে উঠার আগে একটা ছোট ভাই এসে বলে, দাদা গানটা যদি একটু করেন আমাদের একটু ভালো লাগবে। তো নদিয়ায় যদি ঢেউ না উঠে সুরধ্বনি আমরা পাবো কোথা থেকে?
নবদ্বীপে প্রেমের ঢেউ উঠেছিল, আর ওই প্রেমের ঢেউয়ের মধ্যে পড়ে, ওই প্রেমের ঢেউয়ে নদিয়ার নাগরী পড়ে সুরধ্বনিতে হাবুডুবু খেয়ে গৌর প্রেমে প্রেমান্বিত হয়ে গিয়েছে। আজকে আমরা প্রেমান্বিত হতে চাই না? আমরা প্রেমে বাঁচতে চাই না? না সারাটা জীবন কাম কামিনীতে পড়ে থাকবো? আমরা তো গৌর বলে কাঁদতে চাই। বন্ধুগণ, এখানে আবার সাধুগুরু বৈষ্ণবগণ যারা বসে কাঁদে, একটা দিন মনে হয় না যে আমরা গৌর বলে কাঁদি? একটা দিন কি মনে হয় না আমরা হরিবল বলে কাঁদি? এই চিন্তাটা আমাদের মাঝে আসতে হবে যে আমরা একটা দিন হরিবল বলে কাঁদবো। তাই আজকে ঢেউ উঠতে হবে। ঢেউ না উঠলে হৃদয় মাঝে এই হৃদয় মাঝে যে বাঁধটা বেঁধেছে, ওই বাঁধটা ভেঙে যাবে ঢেউ উঠে গেলে। হরিবল। যে অপযশের বাঁধ আমার হৃদয় মাঝে বেঁধে গিয়েছে, ওই বাঁধটাকে ভেঙে দিতে হবে প্রেমের বন্যা দিয়ে। তাই সবাই একটু হাত তুলে যদি একটু তালি দেন, রাধে রাধে, সবাই মিলে, সবাই মিলে হাত তুলে। কয়েক দিন হরি চরণ পাবে যদি গৌর চরণ, পিয়ারির রাঙা চরণ চরণ ধরে আসিয়া।
ওই কয়ে দিন হরি চরণ পাবে যদি যুগল চরণ, পেয়ারির রাঙ্গা চরণ শরণ লোরে আসিয়া।
কয়েক দিন হরি চরণ পাবে যদি গৌর চরণ, পিয়ারির রাঙা চরণ চরণ ধরে আসিয়া।
ওরে কয়ে দিন হরি চরণ পাবে যদি যুগল চরণ, পেয়ারির রাঙ্গা চরণ শরণ লোরে আসিয়া।
জয় গৌর হরি বল হরি বল। এই গৌর দনের ধনী ধনে গৌর বিষ্ণু প্রিয়া,
ওরে গৌর দনের দনি আমার দনি গৌর বিষ্ণু প্রিয়া,
ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে দনি গৌর বিষ্ণু,
ওরে গৌর ধনের ধনী আমার,
ওরে দনি গৌর বিষ্ণু প্রিয়া,
ওরে গৌর ধনের ধনী আমার।
ধনী গৌর বিষ্ণু প্রিয়া। আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
একটু আনন্দ হয়েছে তো আপনাদের?